নমস্কার বন্ধুরা, Kalyani Daily Life Vlogs থেকে সবাইকে স্বাগতম। আজ আমি ফার্স্ট ব্লগ বানাচ্ছি। তো আমরা সবাই কুল পাড়তে আসছি, আমাদের গাছের কুল। তো আমাদের বাড়িতে আসে আমার ননদ, ওখানে গিয়ে ওইখানে কণার মধ্যে ধরছে, আমি এখানে ধরছি। তো ছেলে উপর ছাদের উপর থেকে কুল পাড়ছে। গাছে ওঠা যায় না, গাছটা খুব লম্বা, সেজন্য কুলগুলো ফেটে যায়, তার জন্যই নেট ধরা। কুলগুলা খুব সুন্দর, কাছ থেকে দেখাবো। আমি অল্প অল্প করে প্রতিদিনই খাই, আজ দেখালাম। কুলগুলো কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগে। আজকে আমি খেলাম, ননদ ওরাও খাচ্ছে। কাকে কাকে ভালো লাগে কুল খেতে কমেন্টে জানাবেন। আমাকে তো খুব খুব ভালো লাগে, তাই আমি প্রতিদিনই অল্প অল্প করে খাই।